আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত কি অনুচিত, এটা নিয়ে খুব চড়া গলায় কথা বলে জামায়াতে ইসলামী। ভাবটা এরকম যে তারা আওয়ামী লীগকে ভীষণ অপছন্দ করে। আমি মনে করি না, বরং আমি জামাতের জন্য জামাত আওয়ামী লীগকে আসলে কতটা কতটা বিচারের সম্মুখীন করতে চায় সেটা নিয়ে একটা প্রশ্ন তুলতে চাই। এর মধ্যে এটা নিয়ে একটা টকশোতে কথা বলেছি, আমি আজকে একটু আলাদাভাবে এখানে এটা বলে রাখি। প্রশ্নটা হচ্ছে এইরকম, জামায়াতে ইসলামী আওয়ামী লীগের বিরুদ্ধে মামলায় বিভিন্ন এলাকায় কতগুলো মামলায় বাদী হয়েছে? আমি এই প্রশ্নটা আবার বলবো, কেন বলছি সেই জায়গায় আসছি। আওয়ামী লীগের পতন এবং পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের বিভিন্ন এলাকায় লোকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। আমার এটা বলতে দ্বিধা নেই, অনেকগুলো মামলা ঠিকঠাক মতো হয় নাই, ধরে হরে দরে মানুষকে মানে মৃত্যুদণ্ড মানে হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে আসলে অন্য অভিযোগ থাকলেও হত্যার অভিযোগ থাকার কারণ ছিল না, এবং প্রচুর মানুষজনকে ইনভলভ করা হয়েছে, এসব হয়েছে। এবং এর মাধ্যমে এক ধরনের মামলা বাণিজ্যও আছে, এটাও আমি মানতে প্রস্তুত আছি। নাম ঢুকিয়ে দাও, তারপর তার সাথে নেগোশিয়েট করে নাম বাতিল করানোর চেষ্টা করা, এগুলো আছে, এগুলো হয়েছে। এটার সাথে রাজনৈতিক দলের লোকজনও ইনভলভড আছে, কোনো সন্দেহ নাই, প্রশাসন পুলিশ তো আছেই। কিন্তু দিনের শেষে বিভিন্ন এলাকায় তো আওয়ামী লীগের যেসব লোকজন মানুষের উপরে নানান অন্যায় অত্যাচার নিপীড়ন করেছে, বিশেষ করে রাজনৈতিক কর্মীদের উপরে করেছে, তাদের বিরুদ্ধে সহি মামলা হওয়া দরকার আছে এবং সেরকম মামলাও প্রচুর হয়েছে। আমি প্রশ্ন করছি, সেই ধরনের মামলায় কতগুলোতে জামায়াত ইসলামী বাদী হয়েছে? এই মামলাগুলো মূলত বিএনপি করেছে। এখন এটা একরকম বিএনপির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে। কেন? আওয়ামী লীগ তো নির্বাচনে আসছে না, এটা মোটামুটি নিশ্চিত, খুব র্যাডিক্যাল কিছু যদি না হয়। আওয়ামী লীগও মানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে খুব বেশি দাঁড়াবে তাও না, দাঁড়ালেও যেসব জায়গায় তাদের খুবই স্ট্রং অবস্থা আছে সেখানে দাঁড়াবে। কিন্তু এর বাইরেও সারা দেশে সব সিটে আওয়ামী লীগের সিগনিফিক্যান্ট নাম্বার অফ ভোটস আছে, কোনো সন্দেহ নেই এতে। এখন ওই ভোটটাকে বিএনপি জামায়াত উভয়ই চাইবে তার দিকে আনতে, এটা অস্বাভাবিক কিছু না। এই মানুষজনকে তো আর ফেলে দেওয়া যাবে না, দেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না। আমি প্রায় বলি যে এটা খুবই দুঃখজনক যে এখনও আওয়ামী লীগকে লোকজন সমর্থন করে, বাট করে তো ওদের ভোট আনার চেষ্টা করবে। জানা যায় জামায়াত ইসলামী এখন আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আশ্বস্ত করছে যে তারা তাদের এই মামলাগুলো টেক কেয়ার করবে এবং তারা তাদের পরিবারকে সাপোর্ট দিচ্ছে, তাকে মামলা থেকে ছাড়িয়ে আনার জন্য সাপোর্ট দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি করছে। ওই মামলাগুলো করেছে মূলত বিএনপির লোকজন এবং এই ন্যারেটিভ জামায়াত মাঠে রাখছে যে বিএনপি তোমার বিরুদ্ধে মামলা করেছে, সুতরাং তাকে ভোট দিও না, আমাকে ভোট দিও। জামায়াত তার নির্বাচনী এই কৌশলটা মাথায় রেখে সম্ভবত খুব সামান্য পরিমাণ মামলা করেছে। অথচ জামাতের খুব মজলুম হওয়ার গল্প তো আমরা শুনি, গল্প বলছি কারণ জামাত একটা সময় পর্যন্ত আওয়ামী লীগ দিয়ে খুবই টর্চার্ড হয়েছে। এটা হচ্ছে সর্বোচ্চ 2014-র আগের ওই সময়কার নির্বাচনে, সেটা দেশের গণতন্ত্রের জন্য যতটা তার চাইতে বেশি হচ্ছে জামায়াত ইসলামীর নেতাদেরকে Sheikh Hasina একটা বিচারে, যে বিচারটা যে কোনো মানদণ্ডেই স্ট্যান্ডার্ড যদি আমরা চিন্তা করি, মোটা দাগেও এটা ফেয়ার ছিল না, যদিও তাদের অপরাধ ছিল না তা না, কিন্তু প্রসেসটা ফেয়ার ছিল না। সেখানে যখন একটার পর একটা ফাঁসির পরিস্থিতি তৈরি করছিলেন তখন জামায়াত ফাইট করার চেষ্টা করেছে। এরপর জামায়াত আসলে আর কিছু করে নাই। 14-র পর থেকে তারা অলমোস্ট একেবারে একেবারে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। আর আওয়ামী লীগ টিকে গেছে, ছাত্রলীগে গেছে, তারা এসব করেছে তখন। সো কতটা অত্যাচারিত হয়েছে বা কতটা মজলুম তারা ছিল আমি প্রশ্ন করছি অন্তত একটা সময়ের পর। তো যদি তাই হয়ে থাকে, তারা তো মনে করেন তারা অনেক কিছুই হয়েছেন, তো তাহলে তাদের দিক থেকে যারা ব্যক্তিগতভাবে এরকম অন্যায় অত্যাচারের শিকার হচ্ছেন তাদের তো প্রচুর মামলা করার কথা ছিল, সহি মামলা, জেনুইন মামলা। তারা তো আর নিশ্চয়ই মামলা বাণিজ্য করবেন না, কিন্তু জেনুইন মামলা করবেন যাতে আওয়ামী লীগের লোকজন শাস্তি পায়। এই জিনিসটা ন্যায় বিচারের স্বার্থে দরকার, এটা ব্যক্তিগত প্রতিহিংসার জন্য না, ন্যায় বিচারের স্বার্থে দরকার। আওয়ামী লীগের এই ক্রিমিনালদের বিচার হওয়া জরুরি বলে আমরা মনে করি। কটা মামলা করেছেন? আমি দেশের মিডিয়াকে, আমি কয়েকটা চ্যানেলে তাদেরকে বলেছি যে আপনারা নিজেরাই এই ধরনের রিপোর্ট করতে পারেন আসলে জামায়াত ইসলামী কয়টা মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে সারা দেশে, তারা বাদী হয়ে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা, সেটা একটু বের করা দরকার। আমি চাই জামায়াত ইসলামী, আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, কেউ যদি দেখেন আপনারা আপনাদের ডেটাটা একটু জানান যে আপনারা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে ন্যায় বিচার চান, তাদের শাস্তি নিশ্চিত করতে চান, ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য। আমি ধারণা করি জামায়াত ইসলামী এমন কোনো স্ট্যাটিস্টিক্স দেবে না, কারণ এটা তাদের একটা অন্ধকার জায়গা, অন্ধকার জায়গা। দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা তার জন্য খুবই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট ছিল, কারণ এর মাধ্যমে তারা এখন দ্বিতীয় প্রধান দলে পরিণত হয়েছেন। আওয়ামী লীগ যদি থাকতো কোনোভাবেই তারা দ্বিতীয় প্রধান দল হতে পারতেন না। সেই কারণে ওটা নিয়ে তাদের ভীষণ উচ্চবাচ্য আছে, দল মানবতা বিরোধী অপরাধ করেছে ইত্যাদি ইত্যাদির কারণে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তো বিভিন্ন এলাকায় যে মারাত্মক সব ক্রাইম করেছে, তাহলে সেই ব্যাপারে তারা চুপ কেন? এই জবাব জামায়াত ইসলামীর কাছে আমরা চাইতে থাকব।